না তাহলে তুমি তোমার ফোনটা পেয়েছো?
হুম হুম, তুমি কথা রেখেছো তো দেখিয়েই দিই।
আমি কি ঠিক কথা রেখেছি? হ্যাঁ।
এই যে হচ্ছে আমার ফোন। ও তো বলছিল যে আমাকেও দেবে কিনে, ওরটা তো এসছে, তোমরা দেখেছো অলরেডি ভিডিওতে, i phon 15। ও এই যে আছে একটা, এটারও খুব দাম, এইটারও অনেক দাম।
সিম ইজেক্টর টুল। একদম মাখন করে দেবো, মাখন।
বেশি মাখন করো না আবার। তো আমি এই যে সবে স্নান করে আসলাম, আর তার মধ্যে ওনার একটা পার্সেল এসেছে। খুশি?
খুশি খুশি কি, যেটা প্রয়োজন, যেটা প্রয়োজন সেটা নিয়েছি, এতে খুশি কি?
খুশি, খুব খুশি। হ্যাঁ, খুব প্রয়োজন ছিল জিনিসটা ওর।
আমার মোবাইলটা একদম খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ওর মোবাইলটা খুব খারাপ হয়ে গেছে। ও হচ্ছে একটা ফোন অর্ডার করেছিল, ওর ফোনটা একদমই চলছিল না, মানে একদমই চলার মতো না, মানে চার্জ থাকে না। মাঝে মাঝে বাড়ি আসে তো অফিস থেকে, আমি ফোন করি, সেই সুইচ অফ হয়ে থাকে, ফোনে পাওয়া যায় না, খুব টেনশন হয়। তো সেই জন্য একটা ফোন অর্ডার করেছে। তো কি ফোন দেখাচ্ছে আমি তোমাদের, দাঁড়াও। এই যে হচ্ছে ফোনটা, নাও খোলো। আরে চার্জার, চলো, চার্জার দেখে অলরেডি বুঝেই গেছে কি ফোন হতে পারে। এই যে চার্জার, চলো খোলো।
খুলবো কি? খুলেই নিয়ে এসেছি। ওপেন বক্স ডেলিভারি ছিল,
হ্যাঁ, ওপেন বক্স তো, এবার খোলো। এই যে
ওপেন বক্স ডেলিভারি।
খোলো দেখি কেমন লুকটা।
কালো কালো।
খুব সুন্দর, হেভি লাগছে। এটা ম্যাট ফিনিশ বলো তো।
হ্যাঁ,
এটা আইফোন হচ্ছে 15, তোমরা দেখে হয়তো বা বুঝতেই পারছো।
এইটা তোলো না,
তোলো তোলো, সিলটা তোলো।
দাঁড়াও, এইগুলো দেখো, এক্সারসাইজগুলো দেখো আগে।
ও তো জানে সবাই কি থাকে না থাকে।
তাও দেখো না, এই যে সিম ইজেক্টর টুল,
তুমি ধরো, তুমি ক্যামেরাটা ধরো, আমি দেখাচ্ছি। তুমি এসে পারো না। এই যে এর মধ্যে কিছুই নেই,
এর মধ্যে স্টিকার আছে,
একটা অ্যাপেলের স্টিকার আছে, এখানে আছে একটা, এটারও খুব দাম, এইটারও অনেক দাম।
সিম ইজেক্টর টুল। এরপরে সব বন্ধ করে দেবে, এই ইজেক্টর টুল দেবে না, এই ডাটা কেবলও দেবে না, এই স্টিকারও দেবে না, খালি মোবাইল দেবে।
হ্যাঁ তাই তো শুনছি। আর তার সাথে রয়েছে একটা ডাটা কেবল, এই যে এটা কিন্তু type সির, দুটো দুই সাইড, মানে দুটো একই রকম, মানে কি বলে ওটাকে, ওই চার্জার
টাইপ সি, টাইপ সি, দুটো টাইপ সি। 20 ওয়াটের চার্জার, 20 ওয়াট, এই তো লেখা আছে, এই দেখো, এই যে 20 ওয়াটের চার্জার, টাইপ সি।
20 ওয়াটের চার্জার। হ্যাঁ, 20 ওয়াটের চার্জার, মানে এটা খুব হেল্পফুল কিন্তু, বলো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, মানে আর্জেন্টে সবসময় হয়ে যাবে এরকম করে।
টাইপ সি করে দিয়েছে, খুব ভালো করেছে। হ্যাঁ, আর এই যে হচ্ছে ফোনটার লুকটা এতটা সুন্দর। আচ্ছা, সিলটা খুলবো?
দেখি দেখি পেছনে দাও, পেছনে ক্যামেরাটা দেখি, ক্যামেরাটা বড় করেছে আগে থেকে, দেখেছো?
13-এর থেকে অনেকটাই বড়।
অনেকটা বড় হয়েছে, ওরে বাবা, কিন্তু উঁচু, দেখেছো?
খুব সুন্দর লাগছে।
কভার না লাগালে ক্যামেরা দুদিনে শেষ।
হুম হুম, এই প্রোটেকশন লাগাতে হবে।
কভার না লাগালে।
খুলবো, তুলবো না তুমি তোলো, তোমার না তুমি
তোলো তোলো তোলো, আরে তোলো, একই ব্যাপার।
আলো জ্বলছে তো।
আমি সুইচ অফ খুলেছিলাম।
ও হ্যালো, তোমাদের হ্যালো বললো।
হ্যাঁ, হ্যালো, এই যে হ্যালো, আবার বলবো নমস্তে।
নমস্তে,
নমস্তে, এটা কি ভাষা?
এটা উর্দু ভাষা।
দেখি এটা বলি, ওইসব বাদ দাও, এটা বলো।
বাহ, খুব টাকা ওইদিকে।
হুম, বলো।
আমারও i phon 15 চাই। শুনছো? আমার 13-এ ভালো লাগছে না, 15 চাই আমার।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, দেবো দেবো দেবো,
আজকেই দেবা তো?
হ্যাঁ আজকেই দেবো, একদম
ঠিক তো? কথা দাও।
দিলাম কথা, আজকে আজকেই দেবো।
ওকে, ও আমাকে আজকেই 15 দেবে।
এবার দেখে নাও, এবার দেখে নাও আমার কথা কেমন দাম।
হ্যাঁ ঠিক আছে, দেখবো ফোন কেমন দাম। হ্যাঁ ঠিক আছে।
হুম
এখন করছে ফোনের সেট আপ, ওই যে ফোন নিয়ে এখন খুব ব্যস্ত হয়ে গেছে। বাবু আজকে চুল দাড়ি কেটে এসেছে, দেখি তাকাও তাকাও, চুল দাড়ি কেটে এসেছে। যে এখন ক্লিন করছে। এখন কাজ কি গো, ওটাকে কি বলে, গার্ড না ক্যামেরা, ইয়ে কি গার্ড ওটা, স্ক্রিন গার্ড।
হুম, Screen guard.
Screen গার্ডটা লাগাচ্ছে, তারপরে পেছনের ব্যাক কভারটাও সব আগে নেওয়ার আগে ওর অর্ডার করা হয়ে গেছে সব, দুদিন আগে এসে বসে রয়েছে সব কিছু। তো এদিকে দেখো বরমশাই কদবেল মাখাতে বসে পড়েছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে টক কিছু খাবো, মানে একটু খেতে ইচ্ছা করছিল। আর এই শীতের মধ্যে না একটু রোদ্রে বসে এরকম মাখা খেতে বেশ ভালোই লাগে। তো আমার বর বাড়ি ছিল, তো বললো দাও আমি আজকে মাখিয়ে দিচ্ছি তোমাদের, খেয়ে দেখো কেমন মাখাই। মানে ওর হাতের কোনো কিছু মাখা এখনও পর্যন্ত আমি খাইনি, তো সেই জন্য হচ্ছে এখন কদবেলটা মাখাচ্ছে। আর এই দেখো আমাদের কদবেল গাছ, কদবেল ঝুলে ঝুলে রয়েছে, তোমরা তো দেখতেই পারছো, অনেকই ধরেছে। তো দেখো প্রায় মাখানো হয়ে গেছে, ও কিন্তু হাত দেয়নি, মানে সব চামচ দিয়েই করেছে, যেহেতু লঙ্কা বাটা দেওয়া হয়েছে তো সেই জন্য হাতে ঝাল লাগবে বলে আমি ওকে বললাম হাত লাগিও না, হাত জ্বলবে কিন্তু, তো সেই জন্য ওটা চামচ নিয়ে এসেছিলাম, ও চামচ দিয়ে পুরোটা মাখিয়েছে। তো খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। আর এই মাখামাখি খেতে আমার বেশ ভালোই লাগে, একটু কদবেল মাখা, টমেটো মাখা, আম মাখা, মানে যে কোনো মাখা আমাকে দিলে আমার ভীষণ ভালো লাগে খেতে। তো এখন দেখো আমার বর ভাগাভাগি করছে আর কি, মানে আমরা বাড়িতে যারা যারা ছিলাম সবার জন্য ভাগ করছে এখানে। তোমরা কারা কারা কদবেল মাখা খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আমার তো বেশ ভালোই লাগে। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার বরের মাখানো ভাগ করা সবই হয়ে যাচ্ছে। আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, তোমাদের তো বললামই। তো এই দেখো আমি একটু <laughs> মানে ভিডিও করবো বলে একটু ডেকোরেশন করে নিয়েছি লঙ্কা আর হচ্ছে লেবু পাতা দিয়ে।
হলো মাখানো।
তো এদিকে দেখো সবাইকে এখন এক এক করে দিয়ে আসবো।
লাগেনি,
সব খাওয়া কমপ্লিট। তোমার কি চোখ দিয়ে জল বেরিয়ে গেছে?
ঘেমে গেছি ঝালে। না, চোখ দিয়ে জল বেরোয়নি, একটুও ঝাল হয়নি।
<laughs>
ঝাল খেতে গিয়ে ঘেমে গেছি আমি।
অনেক ঝাল হয়েছে,
খুব ঝাল, খুব, কিন্তু টেস্টি হয়েছে।
শেষের দিকে ঝাল লাগলো, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাল দিয়েছিল আমার বর। অবশ্য মাখামাখিতে একটু ঝাল না খেলে ভালো লাগে না।
না তাহলে তুমি তোমার ফোনটা পেয়েছো?
হুম হুম, তুমি কথা রেখেছো, তো দেখিয়েই দিই।
আমি কি ঠিক কথা রেখেছি? হ্যাঁ।
এই যে হচ্ছে আমার ফোন, এই যে দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কোন ফোনটা এটা, কোন মডেল, ওপরে এটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো।
হুম, কি এটা? এটা কি? এটা কি? কোন মডেল? কোন মডেল?
তো চাও তোমাদের, আমি অলরেডি খুলে ফেলেছি, তো এখন ভাবছি তোমাদের সামনে একটু খুলি। চার্জার মার্জার সবই আমার বার করা হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সামনে একটুখানি খুলি। তো দাঁড়াও খুলি। এই যে
দাঁড়াও একটু লাইটটা কমিয়ে দিই, তাহলে দেখতে পাবে ভালো। হ্যাঁ, এই যে সাদা সাদা মনে হচ্ছে কিন্তু পিঙ্ক কালারের।
তোমরা তো দেখেছো যে পিঙ্ক কালার খুব সুন্দর, আমি তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিচ্ছি।
এই যে
ও তো বলছিল যে আমাকেও দেবে কিনে, ওরটা তো এসছে, তোমরা দেখেছো অলরেডি ভিডিওতে। তো মানে একসাথেই দুটো অর্ডার করা হয়েছিল, ওরটা আর আমারটা একসাথে অর্ডার করা হয়েছিল। তো ওরটা আগে চলে এসেছিলো আর আমারটা একদিন পরে এসছে। তো সেই জন্য আমি সেদিন আর ভিডিও শ্যুট করতে, মানে কালকে আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো ভাবলাম আজকে যখন এসছে তাহলে তোমাদের দেখাই। মানে সেদিনও না, মানে তার দুদিন পরে আমি যে দেখাচ্ছি এটা, কারণ যেদিন ডেলিভারি দেয় এটা সেদিন ও বাড়ি ছিল না, মানে আমার বর বাড়িতে ছিল না। তো ও আসার পরে আমি ভিডিওটা শ্যুট করছি। তো এই যে হচ্ছে ফোন আমার i phon 15, এই যে পিঙ্ক কালারটাই নিয়েছি। আগেরটাও পিঙ্ক ছিল, এটাও পিঙ্ক, বাট এটার পিঙ্কটা বেশি কিউট, বেশি সুন্দর। আর আমার বরেরটা তো দেখেছো ব্ল্যাক কালারের। কোনটা ভালো লাগছে, কোন কালারটা ভালো লাগছে আমাকে কিন্তু বলো, কোনটা ভালো লাগছে, ব্ল্যাকটা নাকি পিঙ্কটা?
ব্ল্যাক।
এই যে। আর তোমাদের বলে দিই, এটা হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট। আগের বারও দিয়েছিল অ্যানিভার্সারিতে, সেটা চেঞ্জ করে ফেলেছি, এখন এটা দিয়ে সব ভিডিও ভিডিও করা হবে। তো চলো, কেমন লাগলো জানিও তোমরা আমার অ্যানিভার্সারি গিফট।
তো বরমশাই আসার সময় কলকাতার থেকে এই ক্যামেরা গার্ডটা কিনে নিয়ে এসছে। তো আমি ওকে বলেছিলাম যে স্টোনের যে ক্যামেরা গার্ডগুলো হয় সেগুলো নিয়ে আসতে, বাট ও নাকি পায়নি আর কি ওই ক্যামেরা গার্ডগুলো, মানে স্টোন বসানো যে ক্যামেরা গার্ড ওগুলো পায়নি। ওগুলো আসলে অনলাইন ছাড়া ঠিকভাবে পাওয়াও যায় না, অফলাইনে সেরকম ভালো পাওয়া যায় না। আর অনলাইনে সেরকম ভালো খুঁজে পাচ্ছিলাম না, সার্চ করেছিলাম অনেকবার, বাট সেরকম ভালো আসছিল না। তো ও বললো তাহলে আপাতত আমি কলকাতা থেকে এনে দিচ্ছি, ওটা আপাতত ইউজ করো, পরে ভালো পাওয়া গেলে তখন অনলাইন থেকে একটা স্টোনের ক্যামেরা গার্ড অর্ডার করে নিও। তো সেই জন্য ভাবলাম আপাতত চলার মতো নিই। আর এটা দেখো ব্যাক কভারটাও কিন্তু ভালো পাইনি, তো যেটা পেয়েছে সেটাই নিয়ে এসেছিলো। তো কেমন লাগছে জানিও। ব্যাক কভারটা আমার একদমই পছন্দ হয়নি, জানি ভালো লাগছে না। তারপরে দেখো আমি চলে এসেছি একদম রাত্রিবেলায়, এখন বরের জামা কাপড়গুলো প্রেস করে নিচ্ছি। সকালবেলা আবার বর চলে যাবে, তো সেই জন্য প্রেস করে ভাঁজ করে গুছিয়ে রেখে দিচ্ছি সব জামা কাপড়গুলো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।